আমাদের আসলে মানব জীবনচক্রের অনেকগুলো ধাপ থাকে। আমরা একটা শিশুকাল পার করি, কিশোর কিশোরী পার করি, তারপরে যৌবন আসে, মধ্য বয়স আসে, বৃদ্ধ বয়স আসে। কিন্তু যখন আমাদের যৌবনটা চলে আসে তখন আসলে প্রত্যেকে চায় যে এই যৌবনটাকে ধরে রাখার জন্য। অর্থাৎ যৌবন থেকে কেউ আসলে সরতে চায় না। যিনি পঞ্চাশ বা ষাট ঊর্ধ্ব থাকেন তিনিও চেষ্টা করেন তার যৌবনটাতে যেন তিনি ফিরে যেতে পারেন বা তাকে ধরে রাখতে চান। অর্থাৎ যিনি ষাট বছর বয়স তিনি ফিল করতে চান তিনি যেন চল্লিশ পঁয়তাল্লিশ থাকেন। এটা আসলে বয়স তো আপনার বাড়বে, বাট আপনি যখন আপনার প্র্যাকটিসে থাকবেন, যে ফিজিক্যাল ফিটনেস ধরে রাখার জন্য যে নিয়মগুলো আমরা বলে থাকি, লাইফস্টাইলের কথা আমরা বলে থাকি, খাবার দাবারের কথা আমরা বলে থাকি, যারা আসলে এই বিষয়গুলোকে মেনটেন করে এবং নিজের প্রতি যত্নশীল হয়, নিজেকে ভালোবাসে, তারা কিন্তু আসলে যৌবনটাকে ধরে রাখতেই পারে। অর্থাৎ আপনি ষাট বা সত্তর কিন্তু ফিল করছেন আপনি পঞ্চাশ। বিষয়টা হলো যাদের আসলে রেগুলার ফুড হ্যাবিটটা ঠিক থাকে, অর্থাৎ খাবারের টাইমটা স্পেশালি ঠিক রাখতে হবে, খাবারটাকে পরিমিত করতে হবে, খাবারটাকে ব্যালেন্সড ওয়েতে নিতে হবে, সিজনাল খাবারগুলোকে ইনক্লুড করতে হবে, প্রত্যেকটা সিজনের খাবারকে পিক করা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেন তার ভালো থাকে সেই বিষয়টা খেয়াল রাখা, ঘুমটাকে অ্যাট এনি how সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। এবং সেটি কিন্তু এমন না যে যখন তখন ঘুম, ঘুমের টাইমটা ফিক্সড করতে হবে রাত দশটা থেকে ভোর তিনটা চারটা পর্যন্ত যেন একটানা ঘুম হয়, এটি খুব ইম্পর্টেন্ট। রেগুলার তার ফ্লুইড ইনটেক, অর্থাৎ পানি, বডিকে ডিটক্স করছেন কিনা এটিকে খেয়াল করতে হবে, প্লেফুল আছেন কিনা, আপনার মন সতেজ কিনা, এটি খুব গুরুত্বপূর্ণ। কোনো কারণে আপনি স্ট্রেস, সেটার ছাপ কিন্তু আপনার চেহারার মধ্যে পড়বে, শরীরের মধ্যে পড়বে। কারণ স্ট্রেস হরমোন এমন একটা বিষয় যা খুব দ্রুত আপনাকে কিন্তু ড্যামেজ করবে এবং আপনার অ্যান্টি এজিং লুকটাকে কিন্তু সে নষ্ট করে দেবে। তার মানে হলো খাবারের টাইম ঠিক রাখা, মেপে খাওয়া, পানির পরিমাণ, স্ট্রেস ম্যানেজমেন্ট, ঘুম এবং physical activity very very important. যারা ফিজিক্যালি খুব অ্যাক্টিভ থাকেন, রেগুলার ওয়ার্কআউট করেন, হাঁটেন, সাঁতার কাটেন অথবা সাইক্লিং করেন, কোনো না কোনো অ্যাক্টিভিটিস, এক্সট্রা অ্যাক্টিভিটিসের সাথে যদি আপনি জড়িত থাকেন, আপনার নির্দিষ্ট রেসপন্সিবিলিটি কাজের বাহিরে নিজেকে বিজি রাখা, নিজের জন্য এক ঘন্টা সময় ব্যয় করা, হ্যাঁ, এটি আপনাকে ফিটনেস এনে দেবে এবং অ্যান্টি এজিং থাকতে সাহায্য করবে। মোর ওভার এর পাশাপাশি যে খাবারগুলো আপনাকে সাহায্য করবে, অলমোস্ট চেষ্টা করতে হবে পুরো সপ্তাহ জুড়ে আপনার খাদ্য তালিকায় সেই খাবারগুলো রাখতে। তার মধ্যেও আমি দইয়ের কথা বলবো, সামুদ্রিক মাছ, কুমড়োর বিচি যেটাতে সাইটোস্টেরন থাকে, যা হলো আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে থাকে। কলা সারা পৃথিবীতে খুব জনপ্রিয় একটি ফল, যেটাকে আমি সুপার ফ্রুটস বলে থাকি, যার মধ্যে পটাশিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে। এবং এই ফলের বিভিন্ন রকমের উপাদানের মধ্যে একটা নির্দিষ্ট উপাদান থাকে যা যৌনরস উৎপাদনে সাহায্য করে থাকে, টেস্টোস্টেরনের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। মধুর কথা আমরা প্রত্যেকেই জানি, অর্থাৎ শীত বা গ্রীষ্ম আপনি চাইলে ইনস্ট্যান্ট এনার্জেটিক হওয়ার জন্য ভিতর থেকে আপনি চাইলে এভরিডে এক চা চামচ মধুতে আদা কুচি, একটু কালিজিরা তেল মিক্সড করে এভরিডে সকালে কিন্তু এক চা চামচ আপনি খেতে পারেন।
এর পাশাপাশি যদি প্রোটিনের কথা বলি, সামুদ্রিক মাছের পাশে হলো ডিমের কথা বলবো, যেটা আপনি খাদ্য তালিকায় রেগুলার রাখবেন। পরিণত বয়সের একজন পুরুষ এবং নারী প্রতিদিন এক থেকে দুটো ডিম রাখার চেষ্টা করবেন, কারণ আমরা ডিমটাকে বয়েল করে বা পোচ করে তার প্রপার পুষ্টিটা কিন্তু নিতে পারি, রেদার দেন আমরা ফিশ, চিকেন বা বিফকে অনেক প্রসেস করে ফেলি, যার কারণে তাদের অনেক খাদ্যগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ডিমের খাদ্যগুণটা আমরা প্রপারলি ইউজ করতে পারি। সিজনাল ফলগুলোকে রাখতে হবে এবং প্রতিদিন কালার বুঝে দু থেকে তিনটা কালারের ফল যেন আপনার খাদ্য তালিকায় থাকে। রঙিন শাকসবজি, বিভিন্ন ধরনের বেরিজ থাকে, যে বেরিজগুলো আমাদের বডিতে টেস্টোস্টেরনের মাত্রাটাকে বৃদ্ধি করে। পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে যে আমরা চারিদিকে অনেক ধরনের আমরা বাদামের কথা বলে থাকি, যে বাদামে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, জিঙ্কের পরিমাণ অনেক বেশি পরিমাণে থাকে। সো এই খাবারগুলো কিন্তু আপনার যৌ'বন ধরে রাখতে সাহায্য করবে। এগুলো যে প্রতিদিনই আপনাকে খেতে হবে তা না, এই খাবারগুলো উইকলি আপনার খাদ্য তালিকায় সাইকেল ওয়াইজ যেন আসে। এবং আমি বলে থাকি যে মিনিমাম সপ্তাহে তিন থেকে চার দিন কাঁচা রসুন এক কোয়া করে সকাল দুপুর রাতের খাবারের পাশাপাশি আপনাকে খাওয়ার জন্য, কারণ এই রসুনে থাকা একটা বিশেষ ধরনের উপাদান আছে যেটি আপনার বডিতে, পুরো বডিতে ইন্দ্রিয়গুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়। সো বডির ব্লাড সার্কুলেশন যত ভালো থাকবে, অক্সিজেন লেভেল যত ভালো থাকবে, নার্ভগুলো তত ভালো থাকবে, B complex, zinc, vitamin D, omega three এবং ফাইটোনিউট্রিয়েন্টগুলো আপনার বডিতে যে হরমোনের প্রাধান্য বিস্তার করে দিবে, অর্থাৎ হরমোনগুলোকে অ্যাক্টিভ রাখবে, সেক্ষেত্রে কিন্তু তখনই আপনি শুধুমাত্র আপনার যৌবনটাকে ধরে রাখতে পারবেন।